নাম এটা না? ঠিক আছে। হ্যাঁ, আর কোন? হ্যাঁ, হয়েছে।
ঠিক আছে।
খেলাটা।
আমরা প্রথম ইনিংসে আমরা রেকর্ড পেয়েছি 10 ওভারে 94 রান। আমরা 95 টার্গেট। আমরা দ্বিতীয় এখন শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বর্ণজিৎ
কনে ফাইলিং করে কনে। হ্যাঁ,
প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
মাধ্যমে আমি তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। জিপিএল এর সাধারণ সম্পাদক শুভেচ্ছা জানাবেন আমরা করতালির মাধ্যমে। বাকি আকিব ভাইকে শুভেচ্ছা জানাবেন ফুল দিয়ে সাদাব, হ্যাঁ শুভেচ্ছা দিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা বরণ করবেন। শফিকুর রহমান শরীফ সাধারণ সম্পাদক, মিজানুর রহমান মিজান আমাদের মেরাজ শুভেচ্ছা জানাবে মিজানুর রহমান মিরাজ। আমরা করতালির মাধ্যমে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা
স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক নিজামুদ্দিন কায়সার, জবাবদার মেয়র সাজ্জাদুল কবির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক সৈয়দ মেরাজ ভাই।
ফাইনাল ক্রিকেট T20 Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা মহানগরী শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, মানবতার ফেরিওয়ালা, বিবেকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আজকে জিপিএল ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে অনেকদিন পরে। আমরা এই জন্য একটু দুঃখ প্রকাশ করছি, আমাদের বিভিন্ন সমস্যার কারণে একটু ফাইনালটা একটু পিছানো লাগছে, এজন্য আমাদের জিপিএল পরিবার আপনাদের কাছে একটু দুঃখ প্রকাশ করছে। যাদের কথা বললেই হয় না, যারা আমাদের জিপিএল এর প্রথম থেকে আমাদেরকে সাহায্য করেছে, আমাদের সজীব ভাই, আমাদের রাব্বি ভাই, আমাদের সাদাব ভাইয়া, যারা আমাদের প্রথম থেকে জিপিএল একদম প্রথম থেকে সাহায্য করেছে। এবং একটা ব্যস্ততার কারণে আমার চাচা মাসুর কাছে আসতে পারে নাই, উনিও আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এবং আমাদের আরেকজন গেস্ট আহমেদ আহমেদ সুহেল চাচু ঢাকায় একটা এমার্জেন্সি কারণে ঢাকায় গেছে, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এবং জহিরুল কবির চাচু গোল্ড সিলভার হোমসের, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আপনারা সবাই, উনি হজে যাবে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এখন
এই টুর্নামেন্টকে একদম শেষ পর্যন্ত নিয়ে আসাতে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিএনপি মহানগর বিএনপির সদস্য সচিব জনাব তারেক রহমানের যুগান্তকারী আবিষ্কার, বর্তমানে বিবেকের প্রতিষ্ঠাতাকালীন চেয়ারম্যান জনাব ইউসুফ মোল্লা টিপু ভাই উপস্থিত আছেন। তার মধ্যে বিপ্লব নেতা নিজামুদ্দিন কায়সার ভাই উপস্থিত আছেন।
সাজ্জাদুল কবির সাজ্জাদ ভাই আমাদের
কৃতজ্ঞতা জানাই। আসলে এত সুন্দর একটি আয়োজন অল্প সময়ের মধ্যে করা বেশ কঠিন ছিল। আমি রাব্বির সাথে আমার কয়েকবারই কথা হয়েছে, আমি বারবারই বলছিলাম যে আসলে কি অবস্থা, কয় মামা চিন্তা করেন না, ভালো।
সুন্দর বক্তব্য রেখেছেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সার, উপস্থিত আছেন মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রেজাউল হক আখি, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা আমাদের প্রিয় ভাই সাজ্জাদুল কবির, সৈয়দ মেরাজ, মিজানুর রহমান গোলদার শরীফ পান্না স্বেচ্ছাসেবক দলের এবং উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এবং বিশেষ করে আজকে যারা এই খেলার আয়োজন করেছেন গাল্লি প্রিমিয়ার লীগ, দীর্ঘদিন খেলাতে অংশগ্রহণ করার পর খুব ভালো খেলে আজকে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে যারা চ্যাম্পিয়ন হয়েছেন এবং রানার আপ হয়েছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। মাদক মুক্ত কুমিল্লা আমরা চাই, মাদক মুক্ত নগরী আমাদেরকে গড়ে তুলতে হবে। এই কুমিল্লাকে একটি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত কুমিল্লা করার জন্য সকলে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি আগামী বাংলাদেশ বিনির্মাণে তিনি সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। তাই আসুন আমরা আজকে এই ছাত্র সমাজ, যুব সমাজ সকলে ঐক্যবদ্ধ হই আগামী দিনে সকল কিছু আমরা বাংলাদেশের সকল উন্নয়নে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এই কুমিল্লাকে এগিয়ে নেব, বাংলাদেশকে এগিয়ে নেব। সকলকে আবারও আয়োজকদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে
আজকে আমরা দেখতে পাচ্ছি ট্রফি দিচ্ছে, সবাই করতালি দিয়ে আমরা শুভেচ্ছা জানাবো। করতালির মাধ্যমে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, সবাই করতালির মাধ্যমে আমরা শুভেচ্ছা জানাচ্ছি রানার আপকে। কর্মকর্তারা, যারা জিপিএল এর সাধারণ সম্পাদক, সভাপতি, সদস্যবৃন্দরা সবাই মিলে যারা করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানার জন্য অনুরোধ করছি, করতালির মাধ্যমে। হ্যাঁ, সম্মানিত হ্যাঁ, সম্মানিত প্রধান অতিথি ইউসুফুল্লাহ টিপুকে ক্যাশ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জিপিএল এর সম্মানিত কর্মকর্তারা।
সম্মানিত সভাপতিকে ক্যাশ দিয়ে শুভেচ্ছা জানাবেন। সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত বিশেষ
ক্যামেরা তো সবার ক্যামেরাতে আসছে, ক্যামেরা
সুন্দর হয়েছে। যারা যারা খেলেছেন তাদেরকে ধন্যবাদ, তারা আজকে ভালো খেলেছেন। যারা রানার হয়েছে তারাও ভালো খেলেছেন। আমরা সবাইকে দুই দলের খেলাধুলাকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের সম্মানিত অতিথিবৃন্দ যারা।